বাংলা সাহিত্যের প্রখ্যাত ঔপন্যাসিক ডক্টর নীহাররঞ্জন গুপ্ত। নীহাররঞ্জন গুপ্ত জন্মেছিলেন বর্তমান বাংলাদেশে। পেশাগতভাবে তিনি ছিলেন জনপ্রিয় রহস্য কাহিনীকার এবং চিকিৎসকও বটে। বিখ্যাত গোয়েন্দা চরিত্র কিরীটী রায়ের স্রষ্টা হিসেবে বাংলা সাহিত্যে স্মরণীয় হয়ে আছেন নীহাররঞ্জন গুপ্ত। আজকের ভিডিওতে আপনাদের বলবো বিখ্যাত এই বাঙালি সাহিত্যিক এবং ডাক্তার নীহাররঞ্জন গুপ্তের জীবন কাহিনী। ঔপন্যাসিক ডাক্তার নীহাররঞ্জন গুপ্ত উনিশশো এগারো সালের ছয়ই জুন তৎকালীন যশোহরের লোহাগড়া উপজেলার ইটনায় জন্মগ্রহণ করেন। নীহাররঞ্জন গুপ্তের পরিবার ছিল বিখ্যাত কবিরাজ বংশীয়। তার পিতা সত্যরঞ্জন গুপ্ত, মাতা লবঙ্গলতা দেবী। পিতার স্থানান্তরের চাকরির কারণে অনেক বিদ্যালয়েই পড়াশোনা করতে হয়েছে নীহাররঞ্জন গুপ্তকে। তার মধ্যে উল্লেখযোগ্য ছিল গাইবান্ধা উচ্চ বিদ্যালয়। নীহাররঞ্জন গুপ্ত শৈশবকাল অতিবাহিত করেছিলেন কলকাতায়। উনিশশো ত্রিশ সালে কোন্নগর উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিকুলেশন পাশ করেছিলেন নীহাররঞ্জন গুপ্ত। পরবর্তীকালে কৃষ্ণনগর কলেজ থেকে আইএসসি ডিগ্রি অর্জনের পর কলকাতার কারমাইকেল মেডিকেল কলেজ অর্থাৎ বর্তমানের আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ডাক্তারি বিদ্যায় কৃতকার্য হয়েছিলেন নীহাররঞ্জন গুপ্ত। দ্বিতীয় মহাযুদ্ধ চলাকালীন সময়ে নীহাররঞ্জন গুপ্ত ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করেন। বিশ্বের বিভিন্ন জায়গায় স্থানান্তরিত হয়ে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তিনি। উন্নীত হয়েছিলেন মেজর পদে। এই চাকরির সূত্রে তিনি চট্টগ্রাম, বার্মা থেকে মিশর বিভিন্ন রণাঙ্গনে ঘুরে ঘুরে বহু বিচিত্র অভিজ্ঞতা সঞ্চয় করেন। এরপর তিনি লন্ডন থেকে ডাক্তারি শাস্ত্রের ডার্মাটোলজি বা চর্মবিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছিলেন। তিনি চর্মরোগ বিশেষজ্ঞ ছিলেন। ছাত্রাবস্থায় তার বড় বোন পোকার কামড়ে মারা যায়। ফলে চিকিৎসা বিজ্ঞানের মহান পেশায় নিয়োজিত থেকে এই রোগ সারানোর স্বপ্ন দেখেছিলেন তিনি। পরবর্তী জীবনে যা বাস্তবায়িতও করেছিলেন। যুক্তরাজ্য থেকে বিশেষ ডিগ্রি অর্জন শেষে তিনি কলকাতা মেডিকেল কলেজে যোগ দেন। এরপর তিনি ভারতের বিভিন্ন হাসপাতালে কাজ করেছেন। ভারত বিভাগের পর উনিশশো সাতচল্লিশ সালে ডক্টর নীহাররঞ্জন গুপ্ত এবং তার পরিবার স্থায়ীভাবে কলকাতার বাসিন্দা হন। শৈশবকাল থেকেই তিনি সর্বদাই স্বপ্ন দেখতেন লেখক হবার। আঠেরো বছর বয়সে নীহাররঞ্জন গুপ্ত তার প্রথম উপন্যাস রাজকুমার রচনা করেন। ইংল্যান্ডে অবস্থানকালীন সময়ে তিনি গোয়েন্দা গল্প রচনায় আগ্রহ দেখান এবং তার লেখার উত্তরণ ঘটানোর জন্য অগাথা ক্রিস্টির সাথে সাক্ষাৎ করেন। ভারতে ফিরে এসে তিনি তার প্রথম গোয়েন্দা উপন্যাস কালো ভ্রমর রচনা করেন। এতে তিনি গোয়েন্দা চরিত্র হিসেবে কিরীটী রায়কে তৈরি করেন, যা বাংলা কিশোর সাহিত্যে এক অনবদ্য সৃষ্টি। তিনি বাংলা সাহিত্যের রহস্য কাহিনী রচনার ক্ষেত্রে অপ্রতিদ্বন্দ্বী লেখক ছিলেন। উপমহাদেশীয় প্রেক্ষাপট উপযোগী করে রচিত হয়েছে তার রহস্য উপন্যাসগুলো। বড়দের এবং ছোটদের উপযোগী দু ধরনের গোয়েন্দা উপন্যাস রচনায় সবিশেষ পারঙ্গমতা দেখিয়েছেন নীহাররঞ্জন গুপ্ত।
তিনি দুই শতাধিক গ্রন্থ রচনা করে গেছেন। এছাড়াও তিনি শিশুদের উপযোগী সাহিত্য পত্রিকা সবুজ সাহিত্যের সম্পাদক ছিলেন অনেক দিন। তার উল্লেখযোগ্য রচনার মধ্যে রয়েছে কালভ্রমর, মৃত্যুবান, কালনাগ, উল্কা, উত্তর ফাল্গুনী, হাসপাতাল, কলঙ্কিনী কঙ্কাবতী, লালু ভুলু, রাতের রজনীগন্ধা, কিরীটী অমনিবাস ইত্যাদি। তার বিভিন্ন গল্প এবং উপন্যাস নিয়ে বহু চলচ্চিত্র হয়েছে হিন্দি এবং বাংলায়। নীহাররঞ্জন গুপ্তর কন্যা স্মৃতিচারণে উঠে এসেছে পিতার সম্পর্কে নানা কথা। তার কন্যা জানিয়েছেন, রবিবার ছাড়া সপ্তাহের বাকি দিনগুলো বাবার ব্যস্ততাতেই কেটে যেত। শ্যামবাজার স্ট্রিটে ডাক্তারি চেম্বার, লেখালেখি, পুজোপাঠ, পোষ্যের যত্ন নেওয়া, তার সঙ্গে বন্ধুবান্ধবদের সঙ্গে গল্পগুজব, সেসব তো থাকতই। বাবা মা দুজনেই সকাল সকাল উঠে পড়তেন। স্নান সেরে তিনতলায় গোপালের সেবা করা ছিল তাদের বাঁধা ধরা রুটিন। ঠাকুর ঘরে দুখানি গোপাল, একটি কোষ্ঠী পাথরের, অন্যটি অষ্টধাতুর। কোষ্ঠী পাথরের গোপাল ঠাকুরটি বাড়িতে আসার একটি গল্প আছে। সে গল্প বাবার মুখেই শুনেছিলেন নীহাররঞ্জন গুপ্তের কন্যা। একদিন নাকি নীহাররঞ্জন গুপ্ত স্বপ্নাদেশ পেয়েছিলেন, বৃন্দাবন থেকে আমাকে নিয়ে যাও। নীহাররঞ্জন গুপ্ত গিয়েছিলেন আর সঙ্গে করে নিয়ে এসেছিলেন সেই গোপাল মূর্তি। কলকাতায় ফিরে গোপালকে বাড়িতে এনে প্রতিষ্ঠা করেন নীহাররঞ্জন গুপ্ত। তারপর তার রোজগারের সেবা তিনি করতে থাকেন। ধুতিটা লুঙ্গির মতন করে পরতেন নীহাররঞ্জন গুপ্ত। খালি গা, ঠাকুর ঘরে সদ্য স্নান করে বেরিয়ে এসে পরিপাটি করে আঁচড়ানো চুল, নিষ্ঠা ভরে পুজো করতেন তিনি। পাশে বসে থাকতেন তার স্ত্রী। পুজো শেষ হলে বোতাম খোলা জামাটি গায়ে উঠত তার। এবার সময় প্রাতঃভ্রমণের। রবীন্দ্র সরোবরের ধারে সঙ্গে তখন অবশ্যই থাকত নীহাররঞ্জন গুপ্তের প্রিয় পোষ্য জ্যাকলিন। নামটা তিনিই দিয়েছিলেন। জ্যাকলিন ছিল একটি অ্যালসেশিয়ান কুকুর। কোনো এক হিন্দিভাষী ভক্ত নীহাররঞ্জন গুপ্তকে উপহার দিয়েছিলেন এই সারমেয় শাবক। নীহাররঞ্জন গুপ্ত তার চিকিৎসক ছিলেন। পরে নীহাররঞ্জন গুপ্ত জ্যাকলিনের জন্য এক সঙ্গীও নিয়ে আসেন বাড়িতে, তার নাম দেন টাইগার। প্রাতঃভ্রমণ থেকে ফিরে এসে পাতরাস, শেষে রূপোর সাজি থেকে এক খিলি পান। পানের সঙ্গে ভেসে আসত ভুরভুরে গন্ধ জর্দা। যে সে জর্দা নয়, নাখোদা মসজিদের কাছে কোনো এক দোকান থেকে নিয়ম করে গুলি জর্দা কেনা ছিল নীহাররঞ্জন গুপ্তের অভ্যাস। মাঝে মধ্যেই নাখোদা মসজিদের পাশে সেই জর্দার দোকানে তিনি যেতেন আর বলতেন, এই জর্দার স্বাদ আর কোথাও পাই না। তবে এই জর্দা খাওয়া ছাড়া খাওয়া দাওয়া নিয়ে তেমন বাজবিচার বা বিলাস ছিল না নীহাররঞ্জন গুপ্তের। তবে বাঙাল পরিবারের সন্তান তো মাছের প্রতি ঝোঁকটা একটু বেশিই ছিল। বাংলাদেশের নড়াইল জেলার ইটনা গ্রামে তাদের পূর্বপুরুষের বাড়ি। নীহাররঞ্জন গুপ্তের মৎস্যপ্রীতি ছিল প্রবল। পাতে সর্ষে ইলিশ দেখলে সেদিনের খাওয়া দাওয়াটা যেন অন্য মাত্রা পেত নীহাররঞ্জন গুপ্তের। চিংড়ি অবশ্য সেই রকম পছন্দ ছিল না তার, কিন্তু সন্তানদের পছন্দে বাজার থেকে বেছে বেছে চিংড়ি মাছ আনতেন পিতা নীহাররঞ্জন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে নীহাররঞ্জন গুপ্ত সেনাদলের ডাক্তার ছিলেন, সে কথা ছোট থেকেই শুনেছেন তার কন্যা। প্রায় তার গল্প শুনতে চাইতাম বাবার কাছে। যুদ্ধের গল্প, সিপাহীদের গল্পে আগ্রহ দেখে বাবা আমার নাম দিয়েছিলেন সিপাহী। ছোট মেয়েদের প্রতি স্নেহ নীহাররঞ্জন গুপ্তের চিরকালই খুব বেশি, তা সে নিজের বোনেরা হোক কিংবা তার নিজের সন্তানরা। নীহাররঞ্জন গুপ্ত মানেই তাদের কাছে ছিলেন গল্পের খনি। হাজার ব্যস্ততা থাক, রাতের দিকে সন্তানদের নিয়ে গল্পের আসর বসাতেন তার পিতা নীহাররঞ্জন গুপ্ত। খাবার টেবিলে বসেও আড্ডা জমত তাদের। নীহাররঞ্জন গুপ্তের চার কন্যা, চারজনই বাবা মায়ের বড় আদরের। মেয়ে সন্তান তো অনেকেরই পছন্দের নয়, ঠাড়ে ঠোরে কেউ কথা শোনাতে ছাড়েন না, কিন্তু সেসব নীহাররঞ্জন গুপ্তের কানে গেলেই হলো। এমন তেড়ে উঠতেন যে যিনিই বলুন দ্বিতীয়বার আর কিছু বলার সুযোগ পেতেন না। তবে নীহাররঞ্জন গুপ্তের একজন পুত্র সন্তানও ছিল, মানসপুত্র বলাই ভালো। তিনি গোয়েন্দা প্রবর কিরীটী রায়। সে পুত্র বাবার এতই প্রিয় ছিল যে মহানায়ক উত্তম কুমারকেও একবার নীহাররঞ্জন গুপ্ত কিরীটী চরিত্রে অভিনয় করার প্রবল ইচ্ছে থেকে বিরত করেন। ফিয়েট গাড়ি থেকে একদিন নামলেন উত্তম কুমার নীহাররঞ্জন গুপ্তের বাড়ির সামনে। ধপধপে ধুতি পাঞ্জাবি, হাতে কিং সাইজ সিগারেট। বাড়ির দোরগোড়ায় দাঁড়িয়ে শেষ শুকটানটা দিয়ে পায়ে সিগারেটটা পিষে ফেলে বাড়িতে ঢুকলেন। নীহাররঞ্জন গুপ্তের ঘরে এসে একথা সে কথার পর শটান আর্জি জানালেন তিনি কিরীটী করতে চান সিনেমায়। কিরীটিতে এতটাই মুগ্ধ ছিলেন উত্তম কুমার, কিন্তু নীহাররঞ্জন গুপ্ত সেদিন টলাতে পারেননি স্বয়ং মহানায়ককে। অতিথির খাতির যত্নের ত্রুটি করলেন না নীহাররঞ্জন গুপ্ত, কিন্তু যথাসময়ে বিনীতভাবে জানিয়ে দিলেন, না, আপনি কিরীটী রায় কিছুতেই করতে পারবেন না, আপনাকে মানাবে না। উল্কাবাড়ির মেজনাইন ফ্লোরে এক চিলতে একটা ঘর ছিল। বাড়িতে থাকলে দুপুরে খাওয়া দাওয়ার পরে নীহাররঞ্জন ঘুমোতেন সেই ঘরে। ওটাই ছিল তার লেখার সময়। খাওয়া দাওয়া সেরে মোজাইকের মেঝেতে শোনা যেত তার পায়ের খসখস শব্দ। সুইং ডোর ঠেলে ঢুকতেন সেই ঘরে। গায়ে গোলগলা গেঞ্জি, নয় বোতাম খোলা শার্ট। ও ঘরের তিন দিকের দেওয়ালে কাঠের বুক সেলফ, ঠাসা বইপত্র। এক কোণে তার স্ত্রী সেতারটি রাখা। খড়খড়িওয়ালা জানলা ছিল, তার ফাঁক দিয়ে নজরে পড়ত একটি কলেজের গার্লস হোস্টেল। নীহাররঞ্জন গুপ্তের বেলাভূমি কাহিনীতে যে হোস্টেলের কথা আছে, এই সেই হোস্টেল। চেয়ারটা টেনে তিনি বসতেন লেখার টেবিলে। ততক্ষণে ঘরের মেঝে চার কন্যা হয়তো শুয়ে পড়েছে। বাবা লিখতেন। এমনিতে যে মানুষ গল্পগাছা করে কাটাতেন, লেখার সময় আশেপাশে কোনো কথা তার সহ্য হতো না। চাপাস্বরে দু একটা কথা বললেও বিরক্ত হতেন তিনি, বকা দিতেন।
তারপরে অবশ্য ফের লেখা শুরু করতেন। কিরীটির সঙ্গে নীহাররঞ্জন গুপ্তের যেমন মিল, তেমন আবার ছিল অমিলও। কিরীটি গৌরবর্ণ আর নীহাররঞ্জনের গায়ের রং ছিল খানিক তামাটে। কিরীটির উচ্চতা সাড়ে ছ ফুট, কিন্তু নীহাররঞ্জন গুপ্ত পাঁচ ফুট আট ইঞ্চি। আরেকটি ব্যাপার নীহাররঞ্জন গুপ্তের মধ্যে ছিল প্রবল, ফেলে আসা পৈতৃক ভিটে নিয়ে অসম্ভব।
টান।
সত্তর শতকের মতো জায়গায় গড়ে ওঠা দেশের দোতলা বাড়ি, পুকুর, বাগান, দুটি প্রবেশপথ। তিরিশের দশকে সেই বাড়ি ছেড়ে এপার বাংলায় চলে আসেন নীহাররঞ্জন গুপ্তের পরিবার। তখন বয়স তার মোটে চোদ্দ পনেরো। কোন্নগর কৃষ্ণনগরে কিছুকাল পড়াশোনার পরে চলে যান কারমাইকেলে। তারপর তার পরিচিতি হয় আরজিকর মেডিকেল কলেজে ডাক্তার হিসেবে। তারপর নানা খাতে বয়েছে নীহাররঞ্জন গুপ্তের জীবন। এমনকি বাংলাদেশ নিয়েও নীহাররঞ্জন গুপ্ত খুব কাতর থাকতেন সব সময়। সত্তরের দশকের কথা মনে পড়ে যায় তার কন্যার। তখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ চলছে। প্রায় প্রতিদিন নীহাররঞ্জন গুপ্ত খবর শুনছেন মন দিয়ে। যুদ্ধ শুরু হলে রোজ সাহিত্যিক বন্ধুবান্ধব সাংবাদিকদের কাছে খবর নিতেন কতদূর সফল হলেন মুক্তিযোদ্ধারা। তখন নীহাররঞ্জন গুপ্তের কাছে আদর্শ হয়ে ওঠেন শেখ মুজিবুর রহমান। নীহাররঞ্জন গুপ্তের মধ্যে মুজিবর এবং বাংলাদেশ প্রীতি কতটা নিবিড় ছিল তা বোঝা গেছে পরে লালুভুলু উপন্যাসের কাহিনীর মধ্য দিয়ে। লালুভুলু উপন্যাস যখন ছবি হলো, পরিচালনায় অগ্রদূত, সেই ছবি দুই বাংলাতেই বেশ জনপ্রিয় হয়। এর অনেক পরে উপন্যাসটিকে সম্মান জানাতে ঢাকা থেকে সপরিবার নিমন্ত্রণ আসে নীহাররঞ্জন গুপ্তের কাছে। সমগ্র পরিবার নিয়ে বাংলাদেশ গিয়েছিলেন নীহাররঞ্জন গুপ্ত, কিন্তু তার কিছুকাল আগেই মারা গিয়েছেন মুজিবুর রহমান। নীহাররঞ্জন গুপ্ত যেখানেই যাচ্ছেন মুজিবরের স্মৃতি হাতড়াচ্ছেন। একদিন বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী মুজিব কন্যা শেখ হাসিনা নীহাররঞ্জন গুপ্তের কাছে এসেছিলেন। পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। কথায় কথায় হাসিনা গভীর শোকের সঙ্গে দেখালেন ঠিক কোথায় বঙ্গবন্ধুকে গুলি করা হয়েছিল। তার কন্যা এবং পরিবারের লোকজন দেখলেন। হাসিনার মুখে পিতৃহত্যার নৃশংস কাহিনী শুনতে শুনতে নীহাররঞ্জন গুপ্তের দু চোখের কোণ চিকচিক করে উঠেছিল জলে। বিড়বিড় করে তাকে আওড়াতে শোনা গিয়েছিল জয় বাংলা। আদ্যন্ত বাঙালি এই মানুষটি নীহাররঞ্জন গুপ্ত বাংলা সাহিত্যের এক বিখ্যাত লেখক এবং একজন বিখ্যাত চিকিৎসকও বটে। লোকে যাকে শুধুই কিরীটির জনক বলে চেনে। উনিশশো ছিয়াশি সালের বিশে ফেব্রুয়ারি কলকাতায় পরলোক গমন করেন বিখ্যাত লেখক নীহাররঞ্জন গুপ্ত। এতক্ষণ আপনারা শুনলেন বাংলা সাহিত্যের এক বিখ্যাত লেখক নীহাররঞ্জন গুপ্তের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।